আসসালামু আলাইকুম। NSI এ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেতে চলেছে। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন কতটুকু যোগ্যতা নিয়ে NSI এ আবেদন করা যাবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এগুলা পরে দেখে নেব। এখন আমরা এই যে 10 নম্বর পদ থেকে শুরু করতেছি। এখানে আমরা বলে দেবো যোগ্যতা এবং পদসংখ্যা, কোন কোন জেলা থেকে আবেদন করা যাবে NSI নিয়োগ বিজ্ঞপ্তিতে। 10 নম্বরে যে পদটি রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজনকে নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে আবেদন করা যাবে। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। 11 নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে চারজনকে নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং কম্পিউটার চালনায় বাংলায় প্রতি মিনিটে ২০ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে ২০ শব্দ চালানোর দক্ষতা থাকতে হবে। 12 নম্বরে যে পদটি রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে তিনজনকে নিয়োগ করা হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাচ্ছে। কম্পিউটার চালানোর কিছু দক্ষতা থাকতে হবে। 13 নম্বরে যে পদটি রয়েছে রিসিপশনিস্ট, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজনকে নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। কম্পিউটার MS office, Unicode ও বেসিক ডেটাবেস পরিচালনায় প্রশিক্ষণ থাকতে হবে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি হতে হবে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি হতে হবে। বুকের মাপ পুরুষ ও মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৩০ থেকে ৩২ ইঞ্চি হতে হবে। 14 নম্বরে যে পদটি রয়েছে ফিল্ড স্টাফ, ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা বেতনে ১৭৫ জনকে নিয়োগ করা হবে NSI field staff পদে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাচ্ছে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে ৩১ থেকে ৩৩ হতে হবে। আর এখানে কম বেশি প্রায় জেলায় আবেদন করতে পারছে সব জেলার। দেখে নেবেন আপনার নিয়োগটি। 15 নম্বরে যে পদটি রয়েছে ডার্ক রুম অ্যাসিস্ট্যান্ট, ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা বেতনে একজনকে নিয়োগ করা হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাচ্ছে। ফটোগ্রাফার ল্যাবরেটরি রুমে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্যামেরা ও মুদ্রাক্ষরিক পদ্ধতিতে সম্পন্ন কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে আবেদন করা যাবে। 16 নম্বরে যে পদটি রয়েছে ডেসপট রাইটার, ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা বেতনে একজনকে নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সম্মানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং মোটরসাইকেল চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 17 নম্বরে যেই পদটি রয়েছে অফিস সহায়ক, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে ৩৩ জনকে নিয়োগ করা হবে। এখানে শুধু মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলেই আবেদন করা যাচ্ছে। এখানে কম বেশি সব জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর এখানে NSI আবেদন করতে গেলে বয়স ৩০ থেকে ৩৫ হয়ে থাকে। তো এটা নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নয়, এটা ২০২৩ সালের নিয়োগ বিজ্ঞপ্তি। ২০২৪ সালে এখনও নিয়োগ বিজ্ঞপ্তিটি আসেনি, ডিসেম্বরের দিকে আসবে। তো NSI নিয়োগটি আসা মাত্রই পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।